নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়, আমার ইউটিউব চ্যানেল দৈববাণী। চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এখানে থাকবেন জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্ত ধরনের তথ্য। আজকে আলোচনা করব numerology এবং মানুষের স্বভাব। জ্যোতিষতত্ত্বের সংখ্যা পদ্ধতি গণনা করে যে ভাগ্য বলা হয় তাকে বলা হয় numerology। নিউমেরোলজিতে বিভিন্ন সংখ্যার উপর ভিত্তি করে ভাগ্য গণনা করা হয়। সেই সংখ্যাটি হতে পারে একজনের জন্ম তারিখ, নামের বিশ্লেষণের মাধ্যমে প্রাপ্ত কোনো সংখ্যা ইত্যাদি। জন্ম তারিখ অনুসারে মানুষের দুটি গুরুত্বপূর্ণ সংখ্যা বের করা হয়, যেটি হলো জন্ম সংখ্যা এবং কর্মসংখ্যা। আর নামের উপর ভিত্তি করে নামের মানুষের নাম সংখ্যা বের করা হয়। আপনি যদি জানুয়ারি মাসের 3 তারিখে জন্মগ্রহণ করেন তাহলে আপনার জন্ম তারিখ হবে 3। আর যদি জানুয়ারি মাসের 25 তারিখ জন্মগ্রহণ করেন তাহলে পরে আপনার জন্ম সংখ্যা হবে সেই সংখ্যার মৌলিক সংখ্যা, যেমন 25কে 2 + 5 মানে সমান সমান 7, জন্মসংখ্যা 7। এইভাবে 1 থেকে 9 পর্যন্ত মানুষের সংখ্যা বের করা হয়। আর এই প্রত্যেকটি সংখ্যার উপরে বিস্তারিত আলোচনা করা হচ্ছে নিউমেরোলজিতে। মানুষের কর্মসংখ্যা বের করা হয় সম্পূর্ণ জন্ম তারিখের মৌলিক সংখ্যা বের করার মাধ্যমে। যেমন একজনের জন্ম তারিখ যদি 23/9/1990 হয় তাহলে তার কর্মসংখ্যা হবে 2 + 3 + 0 + 9 + 1 + 9 + 9 + 9 + 0 ইকুয়াল টু 41 বা 41 ইকুয়াল টু 4 + 1 বা 1 ইকুয়াল টু 5 বা 5। অর্থাৎ 5ই হলো ওই লোকের কর্মসংখ্যা। প্রতিটি মানুষের কর্মসংখ্যাও 1 থেকে 9 পর্যন্ত হয়। অনুরূপভাবে নামের বিশ্লেষণ করার মাধ্যমে বের করা হয় নাম সংখ্যা। এক্ষেত্রে A to Z পর্যন্ত প্রতিটি বর্ণের জন্য রয়েছে নির্দিষ্ট মান, তার উপর ভিত্তি করে নাম সংখ্যা বের করা হয়। তাছাড়া আরও বিভিন্ন পদ্ধতি কাজে লাগিয়ে নিউমেরোলজিতে ভাগ্য গণনা করা হয়। যেমন সংখ্যাচক্রে কারো সম্পূর্ণ জন্ম তারিখ বসিয়ে জেনে নিতে পারবেন, কারো আভ্যন্তরীণ চরিত্রের রূপরেখা। নাম সংখ্যার মাধ্যমে ট্যারোট কার্ড ব্যবহার করে আশ্চর্যজনকভাবে কারো সম্পর্কে অনেক কিছু জেনে নিতে পারবেন। সংখ্যা বিজ্ঞান ব্যবহার করা হয়েছে মানুষের ভাগ্য গণনা করার অনেক নিয়ম আগে থেকেই চলে এসেছে। যেমন 13 সংখ্যাকে অনেকে ভয় করেন, তাই অনেকে 13 সংখ্যাকে এড়িয়ে যান। আজ এইবার আমি বলতে চলেছি সংখ্যা 1-এর মানুষরা কেমন হন। প্রথম সংখ্যাটি হলো ঈশ্বরের প্রতীক, এটি সূর্যের প্রতীক। সূর্য যেসব যেমন শক্তিশালী তেমন একটি এক সংখ্যাটি শক্তিশালী। এরা জনমন জয় করে কোনো কিছু গড়ে তোলে, আর তারা পৃথিবীতে একটা গভীর ছাপ রেখে যায়। এরা সংগঠন চালাতে পারে ভালো। এদের দৈহিক ও মানসিক বল খুব বেশি। এদের লক্ষ্য সম্পর্কে স্পষ্ট জ্ঞান থাকে এবং দৃঢ় পায়ে সেই দিকে এগিয়ে যায়। ছোটোখাটো ব্যাপারে নজর দেয় না, তবে সেটা উচিত নয়, তবে সেই দিকে নজর দেওয়া উচিত। এরা খুব জেদি হয়, যা করবে বলে ঠিক করে সেটা সহজে ছাড়তে চায় না। তারা নিজেদের চিন্তা মতো কাজ করে যেতে পারলে জীবনে সফল হয়। এরপরে আসছি সংখ্যা ১কে পুরুষ এবং ২কে নারী সংখ্যা ধরা হয়। নারীদের ২ সংখ্যার প্রভাব থাকলে তার শক্ত এবং দৃঢ় হয়। এরা সহজে মন বা মত পাল্টায়। এরা সেন্টিমেন্টাল ও ভাবাবেগ দ্বারা চালিত হয়। এরা খুব লাজুক প্রকৃতির হয়। অপরের প্রতি এদের দ্বৈত ভাব থাকতে পারে। এরা সহজে ভুল করে এবং তা পাল্টেও থাকে। এরা খুব ধৈর্যশীল হয়। এরা প্রতিবারে প্রচণ্ড কঠিন কাজ করতে পারে এবং এরা জীবজন্তু ও আরাম ভালোবাসে। অপরের কাজকে বড় করে দেখে বলে নিজের সম্পর্কে ততটা উঁচু মানসিকতা হয় না। সব ঘটনা ও পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে বলে সহজে মনোবল হারায় না। এরপর আসছে জন্মসংখ্যা ৩-এ। এদের ইচ্ছা থাকে এদের কণ্ঠস্বরকে সবার উপরে তুলে ধরতে, নিজের আদর্শকে তুলে ধরতে। এদের মধ্যে দর্শন, কাব্য, শিল্প, কলা প্রভৃতি ভাব বেশি থাকে। এরা নীরব দর্শক হতে পারে না, নিজেদের মত প্রকাশ করতে চায়। এরা এক সংখ্যার মতো উচ্চ আদর্শ এবং দুইয়ের মতো পরিবেশের সাথে মানিয়ে চলতে পারে। এরা খুব দয়াবান হয় কর্মচারীর প্রতি, সহজে এদের মন জয় করতে পারে। এদের জীবন সম্পর্কে খুব আনন্দময় ও আশার ভাব থাকে। তারা ভালো খেলাধুলা, সিনেমা, অভিনয়, জ্ঞান প্রভৃতিতে উচ্চ প্রশংসা ভালোবাসে। এরা বেশি কথা বলে, তাই অন্যের বিশ্বাস ঠিকমতো অর্জন করতে পারে না। বর্তমান সম্পর্কে খুব ভালোভাবে, তাই ভবিষ্যৎ সম্পর্কে এরা কম ভাবে। এরপর আসছে জন্মসংখ্যা ৪। এই লোকের হয় বাস্তববাদী ধরনের। এরা সহ্য করে, তাই এদের বিশ্বাস করা যায়। নিয়ম মতো চলে এরা, পরিচ্ছন্ন এবং পূর্বে ভেবে কোনো কাজ করে। এরা কম কথা বলে, নিজেদের মত বা চিন্তা সহজে পাল্টে ফেলে না। ইন্দ্রিয়গুলো এদের কর্তব্য কাজ করতে ইচ্ছুক হয় না এবং এদের আত্মবিশ্বাস প্রবল। এদের বিশাল বিল্ডিংয়ের সাথে তুলনা করা যায়। এরা ধীর প্রসিদ্ধ, নিজের সঙ্গী দলের লোকেদের মধ্যে খুব ভালোভাবে কাজ করে। বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ, আবেগ খুব কম। এরা বাস্তববাদী হয়, প্রশংসা না পেলেও দীর্ঘ সময় কাজ চালিয়ে যায়। কল্পনা শক্তি কম থাকে এদের মনে। এরপরে আসছি জন্মসংখ্যা ৫-এর ক্ষেত্রে। এরা উচ্চ চিন্তাশীল লোক, আদর্শবাদী হয়ে থাকে, সহজে মত পাল্টায় না। সব বিষয়ে কিছুটা করে জ্ঞান থাকে, কিন্তু সমস্ত জ্ঞান অর্জন করতে পারে না। এদের দৃষ্টিশক্তি প্রখর, সব কিছু সহজে বুঝতে শিখতে পারে। এদের সংখ্যা সাহস খুব বেশি থাকে, কিন্তু লেগে থাকার ক্ষমতা খুব কম থাকে। এরা এদের বাস্তবে সফল হওয়ার মতো নানা পথে ধ্যান ও বুদ্ধি থাকে, কিন্তু সব দিকে কাজ করতে গিয়ে কোনো দিকে পূর্ণতা অর্জন এরা করতে পারে না। এরা একটা বিষয়ে সকল সাধনা প্রয়োগ করলে সফল হয়। বন্ধন থেকে মুক্ত থাকতে চায়, চাকরি না করে ব্যবসা করতে চায়। জন্মসংখ্যা ৬। এরা খুব শান্তিপ্রিয় হয়ে থাকে। শান্তির জন্য যে কোনো মূল্য দিতে এরা রাজি থাকে। এরা বিশ্বাসী, সৎ, একরোখা হয়ে থাকে। এরা বন্ধু বা আত্মীয়দের সঙ্গে ভালোবাসে, কিন্তু বন্ধু বা আত্মীয়দের ভালোবাসে না। এরা কঠিন বোঝা সহ্য করে এবং শান্তিপূর্ণভাবে পালন করে থাকে। প্রাচীন সাথীদের সাথে এরা প্রাণ দিয়ে ভালোবাসে এবং আঁকড়ে রাখতে চায়। এরা জীবন সম্পর্কে খুব ব্যালেন্সের দৃষ্টিভঙ্গি রাখে। বন্ধুদের বিষয়ে নিজের বিষয় থেকেও বেশি মাথা ঘামায়। এরপর আসছে জন্মসংখ্যা ৭-এর ক্ষেত্রে।
বন্ধু নির্বাচনে জীবনে সাফল্য আসে এবং জীবনে অনেক উত্থান পতন থাকে। টাকা জমাবার চেয়ে এরা মন ও দেহের উন্নতি কামনা করে বেশি। নানা বিচিত্র অভিজ্ঞতা এরা জীবনে লাভ করে থাকে। সহ্য ক্ষমতা এবং শান্তিপ্রিয় হয়ে থাকে, ধর্মভীরু হয়ে থাকে। এদের কল্পনা শক্তি, ভাববাদী উত্তেজনা হঠাৎ এসে যায়। প্রচণ্ড ঝড়ে এদের মানসিকতা নষ্ট হয় না। এরা অভ্যাস, কাজকর্মে নিয়ম শৃঙ্খলা মেনে চলে। এরা প্রাচীন পথে চলে, কিন্তু মনে মনে বৈপ্লবিক কাজও পছন্দ করে। এরপর আসছি জন্মসংখ্যা ৮-এর ক্ষেত্রে। এটি হলো চাকুরির সংখ্যা। এটি একদিক দিয়ে আত্মত্যাগী, তন্ত্রমন্ত্র সাধনার দিকে আকর্ষণ করে। অন্যকে সাহায্য করতে গিয়ে নিজের ক্ষতি অনেক সময় হয়ে যায়। এরা ভাববাদী হয়। এদের মুক্ত ধ্যান ধারণার জন্য আকাঙ্ক্ষা থাকে, তবে সেসব হয় না। এদের চাকরি করতে বা অন্যর হুকুম মেনে চলতে কষ্ট হয়। এরা চেষ্টা করে চাকরিতে উন্নতি লাভ করে। এরা নিজেরা কী করবে সেই বিচার ধীরে ধীরে এগোয়। এদের মনুষ্যত্ব এবং মানবতা এদের কাছে শ্রেষ্ঠ ধর্ম। নিজের কাজ ভালো বুঝে, নিয়মবর্তিতা চায়, কিন্তু নিজের ধর্ম এরা পালন করতে চায় না। এদের ভাগ্য ভালো নয় দৈবভাবে, এদের ভাগ্য হয় কর্ম বা শ্রমের দ্বারা। এরা ধীরে ধীরে কর্ম করতে ভালোবাসে। এরপর আসছে জন্মসংখ্যা ৯-এর ক্ষেত্রে। এই সংখ্যাটি একটা ধাঁধার মতো সংখ্যা এবং যেটি ঠিক বিপরীত প্রতিফলিত হয়ে থাকে। এটি দুটি বিপরীত ভাবের প্রতীক, কিন্তু শেষ পর্যন্ত এরা জীবনযুদ্ধে জয়ী। এরা জীবনে অনেক বাধা আঘাত পায়, নিজের বিপদ ডেকে আনে। এরা অনেক বিপদ দুর্ঘটনার ভরা এদের জীবন, কিন্তু আদর্শ লক্ষ্যে এরা স্থির। এরা পরিশ্রমী, ফলে হার জিত যাই হোক না কেন এরা উদ্যম হারায় না। উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ আদর্শ, উচ্চ লক্ষ্যের জন্য এরা জীবনে বিখ্যাত হতে পারে। এরা সৃজনশীল কাজ করে থাকে, এতে তাদের সাফল্য আসে। এরা কৌশলী, উপস্থিত বুদ্ধিযুক্ত, সচেতন মানুষ হয়ে থাকে।